আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ব্যাটারি চালিত বড় অটো বা ভ্যান বা রিক্সা যে কোনো গাড়ি হোক না কেন, যদি রানিং পথে ধাপ করে যদি জাম হয়ে যায় বা জায়গায় ব্রেক হয়ে যায়, সেই ক্ষেত্রে বুঝতে হবে আমাদের কন্ট্রোল বক্স নচেত মোটর জ্বলে গেছে, মোটরের সংযোগ বিচ্ছিন্ন করা হয় নাই। দেখতেই পাচ্ছেন গাড়ি কিন্তু ঘুরতেছে না। যখন মোটরের সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে এই যে, তখন কিন্তু ঠিকই মোটর ঘুরতেছে। অতএব আমাদের বুঝতে হবে কন্ট্রোল বক্স নষ্ট হয়েছে বা জ্বলে গেছে। আমার আঙ্গুলের মাথায় যেই দুই তার আছে, এই দুই তারের গোড়ায় কিন্তু 10টা ট্রানজিস্টার আছে, আর যেটা যে আমি বাঁকা করছি এটা গোড়ায় আছে 5টা। এই 5টাই যে কোনো একটা নষ্ট হয়েছে বা দুইটা নষ্ট হয়েছে, পরবর্তীতে খুললে দেখা যাবে কয়টা নষ্ট হয়েছে। এটা কিন্তু 1000 কন্ট্রোল বক্স। 1000 কন্ট্রোল বক্সে মূলত 15 পিস আইসি থাকে, আর 800 বা 750 আমরা যাই বলি না কেন, সেই কন্ট্রোল বক্সের ভিতর কিন্তু 12টা ট্রানজিস্টার থাকে, অর্থাৎ 3 4 12, আর এটা থাকে 3 5 15, 5টা করে, ওটা থাকে 4টা করে। এই যে বাঁকা করে যে চিহ্ন দিয়েছিলাম, এই চিহ্নর গোড়ায় যেই 5টা ট্রানজিস্টার থাকে, এই 5টা ট্রানজিস্টারে যে কোনো ট্রানজিস্টার একটা বা দুইটা নষ্ট হয়েছে বা কাটতে গেছে। তো এই দেখতেই পাচ্ছেন আপনারা যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা এক লাইন, আর এখানে যে এই পাঁচটায় এক লাইন মানে দুই লাইন, আর ওই পাঁচটায় এক লাইন, তিন লাইন। যেহেতু মোটরে তিনটা তার থাকে, তিনটা লাইন, এটা 3 পিস সিস্টেম। দেখতে পাচ্ছেন অপর পিঠেও কিন্তু এই পাঁচটা, আমার এই পাঁচটাই কিন্তু মাপ দিতে হবে। এই ট্রানজিস্টার মাপ দেওয়ার সময় ভলিউম ক্রোশনে আনতে হবে। ট্রানজিস্টার মাপার সময় মিটারের কালো সাইড ট্রানজিস্টারের মাঝখানে ধরবো, আর লাল সাইড দুই পয়েন্টে দুই সাইডে ধরবো। এই দেখতেই পারছেন আমি যেভাবে ধরতেছি, আপনারা একইভাবে ধরবেন। এই দুইটাই কিন্তু খারাপ আর এই দুইটাই কিন্তু ভালো। এই দেখতে পাচ্ছেন আমি যেভাবে ধরতেছি, আপনারা একইভাবে মাপ দিতে চেষ্টা করবেন। আমি আশা করি আল্লাহর রহমতে এটা গাড়ি আবার পুনরায় আগের মতো লোড দিবে, কারণ এটা বোর্ড নষ্ট হয় নাই, যেহেতু ট্রানজিস্টার কাইটে গেছে। অনেক সময় দেখা যায় ট্রানজিস্টার বাস্ট হইয়া বোর্ড নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে না চলার সম্ভাবনাই অনেক বেশি। আমি যেভাবে খুলতেছি আপনারা এভাবে খুলবেন না, আপনারা সাকার ব্যবহার করবেন, তাহলে বোর্ড নষ্ট হবে না। আমার সাকার হঠাৎ নষ্ট হয়ে যাওয়ার কারণে আমার এইভাবে খুলতে হইতেছে। আপনারা যদি আমার মতো খুলতে চান তাহলে তাতালের ভিড়টা যেন ট্রানজিস্টারের যেই তিনটা লাইন আছে ওই তিন লাইনে যেন তাতালের ভিড় সমানভাবে বসে, তাহলে আশা করি বোর্ডের কোনো সমস্যা দেখা দেবে না। তো যাই হোক, আপনি যেভাবে খোলেন খুলতে হবে। আমি আগেও বলছি, মিটারের লাল কালো দুইটা কাঠি আছে, দুইটা কাঠি কালোটা মাঝখানে ধরবেন আর লালটা দুই সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন যে কোনটায় কাঠি ঘুরে, যেটা কাঠি ঘুরবে সেটা নষ্ট, যেটা কাঠি ঘুরবে না সেটা ভালো। এই যে নষ্টটা আমি ভাঙ্গা ফেলাইছি। তো আমি যেভাবে মাপ দিছি ঠিক আপনারা একইভাবে ভিডিও দেখে মাপ দিবেন, তাহলে ইনশাল্লাহ ভুল হবে না। এই যে এটা কিন্তু আমি এই হন দিয়া ছিদ্র করতেছি, কারণ আমার সাকার নাই, যাতে বোর্ডটা না নষ্ট হয়। এই দেখতে পাচ্ছেন সুন্দরভাবেই হুলাক হয়েছে।
হুলাক করার পরে ট্রানজিস্টার উপর থেকেই আপনারা সেট আপ করে নিতে চেষ্টা করবেন। তো ওই পরবর্তীতে আপনার এই ট্রানজিস্টার বসাইতে সুবিধা হবে। তো ইনশাল্লাহ আমার ট্রানজিস্টার বসানো প্রায় শেষ। জ্বালাই দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন তিনটা সাইড যেহেতু পাশাপাশি তিনটা লাইন, একটার সাথে আর একটা যেন না মেশে, তাহলে কিন্তু সেই আগের মতোই সমস্যা দেখা দেবে, মোটর জাম হবে, গাড়ি ঘুরবে না। তো সতর্কভাবেই কন্ট্রোল বক্স সারাইতে হয় বা সারানোর চেষ্টা করবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার কন্ট্রোল বক্স সারানো শেষ। তো এবার কাভার ফিটিং করার পরে চলুন লাইন সংযোগ দিয়ে দেখি যে আসলেই সারানো হয়েছে কিনা। মোটর কন্ট্রোল বক্স এর আরও নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে বেল আইকন বাজাতে ভুলবেন না। আমার এই ভিডিওটি বড় হওয়ার কারণে সংযোগটা সম্পূর্ণ দেখাইতে পারি নাই, তাহলে আরও বেশি বড় হইতো। মোটর কন্ট্রোল বক্স ও ভিডিওর বিষয়ে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, উত্তর দিতে চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহর রহমতে কিন্তু চলতেছে, আশা করি আল্লাহর রহমতে সেম আগের মতোই চলবে এবং লোড দিবে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।